সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
সামনেই লোকসভা, তার আগে পাঁচ রাজ্যের বিধানসভায় ধরাশায়ী হয়ে মুখ পুড়েছে বিজেপির। ঠিক তারপরেই মহারাষ্ট্রের কৃষক নেতা ও মন্ত্রী কিশোর তিওয়ারী অমিত শাহকে বিজেপির সর্বভারতীয় সভাপতির পদ থেকে সরানোর জন্য চিঠি লিখলেন rss প্রধান মোহন ভগবতের কাছে। নির্বাচন পূর্বে এহেন প্রস্তাব নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে বিজেপির অন্দরে। শুধু মোদী নয়, ওই চিঠিতে আরও জানানো হয়েছে লোকসভা পূর্বে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদপ্রার্থীর জায়গা থেকে সরিয়ে সেই জায়গা দেয়া হোক বর্তমান কেন্দ্রীয় সরকার পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে। rss প্রধান মোহন ভগবত ও জেনারেল সেক্রেটারি ভাইয়াজি যোশীকে লেখা ওই চিঠিতে কিশোর তিওয়ারির দাবি, rajasthan, chhattisgarh ও madhya pradesh এ বিজেপির হারের মূল কারণ শীর্ষ নেতৃত্বের অহংকার, আর সেই অহংকারের ফলেই ঘটেছে এই ভরাডুবি। যেভাবে শীর্ষ নেতৃত্ব জিএসটি, নোটবন্দি, তেলের দাম বৃদ্ধির মতো ঘটনার সিদ্ধান্ত নিয়েছে, তার ফলেই ঘটেছে এই ঘটনা। এখন সময় আত্মসমালোচনা করার, এখনই যদি সিদ্ধান্ত না নেওয়া হয় সেক্ষেত্রে আগামী সময়ে পরিস্থিতি আরও খারাপ দিকে যাবে। শুধু তাই নয়, বহু আগেই অভিযোগ উঠেছিল নিম্ন স্তরের নেতাদের দিকে ঘুরেও তাকান না মোদী শাহ। সেই প্রসঙ্গ তুলে কিশোরের আরও অভিযোগ, এই মুহূর্তে বিজেপির দায়িত্ব রয়েছে মোদী শাহর উপর। এই মুহূর্তে দলে প্রয়োজন একজন লোকতান্ত্রিক নেতার, যে গোটা দলকে পরিচালনা করবে সমস্ত কার্যকরী নেতাদের সঙ্গে আলোচনা করে। সেদিক থেকে যোগ্য নেতা হলেন নীতিন গডকড়ি। নীতিন গডকরিকে দায়িত্বে আনার পেছনে ওই বিজেপি নেতার যুক্তি, দু হাজার উনিশ লোকসভা নির্বাচনকে নজরে রাখলে নীতিন গডকরির চেয়ে যোগ্য নেতা আর নেই। গোটা দেশে এই মুহূর্তে শক্তিশালী হয়ে উঠেছে বিরোধী শক্তি, সেখান থেকে তাদের থামাতে গেলে নীতিন গডকড়ি একমাত্র বিকল্প বিজেপির কাছে, এমনটাই দাবি বিজেপির নেতা কিশোর তিওয়ারির।